একটা মানুষের আশ্রয়ের স্থান যদি আগুনে পুড়িয়ে দেয় তো কেমন লাগবে? আর সেই ভিডিওর কমেন্টস বক্সে অনেকে দেখি আলহামদুলিল্লাহ, খুশির খবর, ভালোবাসা অবিরাম, সাপোর্ট চাই। ভাইরে ভাই, আপনাকে মাথায় কি ঘিলু নাই? ঘিলু থাকলে কখনো এই ধরনের কমেন্টস করা আমি মনে করি সম্ভব না। ভাইরে ভাই, কিছু বলার নাই। যাকে নিয়ে কথা বলবো তাকে আপনারা সবাই চিনেন, জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর কাফি ভাই। প্রাক্তনকে কখনো ক্ষমা করব না, যুক্তিক দরবার। তো যাই হোক, কাফি ভাইকে আমি ব্যক্তিগতভাবে চিনি, তার সাথে আমার দেখা হয়েছে, কথা হয়েছে, আড্ডা হয়েছে, সেলফি হয়েছে। সে কিন্তু আমাদের পার্শ্ববর্তী এলাকার মানুষ, আমরা কচুপাত্রার ভিতরে পড়ে, সে কলাপাড়া, মানে আমরা বরগুনা জেলা, সে পটুয়াখালী। তো আমি যেখানে ভিডিও তৈরি করতেছি, কুয়াশার জন্য হয়তো দেখা যাচ্ছে না, এই যে ছোট্ট একটা নদী, এটার ওই পারেই তাদের বাড়ি, এই পারে আমাদের বাড়ি। যাই হোক, তাকে নিয়ে বর্তমানে সোশ্যাল মিডিয়ায় এত এত ট্রোল হচ্ছে, হাসাহাসি হচ্ছে, কন্ট্রোভার্সি হচ্ছে। তো আসলে সে মানুষটি কি এতটাই খারাপ? একটা জিনিস কি, এখন তাকে নিয়ে যারা ভিডিও তৈরি করতেছে বেশিরভাগ মানুষই ভিউ পাওয়ার জন্য, ভাইরাল হওয়ার জন্য। কারণ যাদের লাখ লাখ ফলোয়ার কিন্তু ভিউ নাই, তাকে নিয়ে ভিডিও করলেই দেখা যাচ্ছে সে ভিডিওটা ফর ইউতে চলে যাচ্ছে, ভিউ হচ্ছে। তো এই জন্যই দেখা যাচ্ছে অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর, আজকে ওমর ভাইকেও দেখলাম একটা আলগা চুল লাগিয়ে কয়েল নিয়ে তাকে নিয়ে ভিডিও করতেছে। তো যাই হোক, আসলে কি, আপনি হাজারটা ভালো কাজ করার পরে একটি মাত্র মন্দ কাজ করে দেখেন, আপনার হাজারটা ভালো কাজের কথা মানুষ ভুলে যাবে। কারণ আমরা বাঙালি, এটাই বাস্তব। কি বলেন বন্ধুরা? তো যাই হোক, আমি তাকে নিয়ে সে ভালো নাকি মন্দ সে বিষয়ে বেশি বলতে চাই না। সে যাই করছে না করছে, সে কিন্তু আবার ক্ষমা চেয়েছে, ভুল তো মানুষেরই হয়, আমার কথা হলো। তো আজকে যেই ঘটনাটা, সকালবেলা ফেসবুক ওপেন করতেই প্রথমে হৃদয় ভাইয়ের ভিডিও চলে আসে, যেখানে কাফি ভাইকে মেনশন করা দেখতে পাচ্ছি, তাদের বাড়ি সব আগুনে পুড়ে যাচ্ছে। তারপর ক্লিক করে ওখান থেকে কাফি ভাইয়ের আইডিতে গেলাম, সেখানে গিয়ে দেখি তার ভিডিও পোস্ট, তার বাড়িতে আগুন ধরিয়ে দিয়েছে। তার বাসায় তার বাবা মা, ভাই, ভাইয়ের ছেলে, ভাইয়ের স্ত্রী অনেকে থাকাকালীন, বাসায় মানুষ থাকাকালীন রাত্রেবেলা আগুন ধরিয়ে দেয় শেষ রাতের দিকে। যাই হোক, তো মানুষটা না হয় পাপ করেছে, মানুষটা না হয় ভুল করেছে, কিন্তু তার বাড়িতে আগুন ধরিয়ে দিল। বাঙালি কি আজও স্বাধীনতা পেয়েছে? পায়নি। এটা কোনো কথা ভাবা যায়? একটা মানুষের আশ্রয়ের স্থান যদি আগুনে পুড়িয়ে দেয় তো কেমন লাগবে? আর সেই ভিডিওর কমেন্টস বক্সে অনেকে দেখি আলহামদুলিল্লাহ, খুশির খবর, ভালোবাসা অবিরাম, সাপোর্ট চাই। ভাইরে ভাই, আপনাকে মাথায় কি ঘিলু নাই? ঘিলু থাকলে কখনো এই ধরনের কমেন্টস করা আমি মনে করি সম্ভব না।